সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এটা 1109-এর অরিজিনাল কালারের ক্যাবিন। এখন দেখাচ্ছি কি কি কন্ডিশন আছে ক্যাবিনটি। টুকটাক রেন্ডিংয়ের কাজ আছে, যে নেবেন তাকে করে দেওয়া হবে। আবার এই অবস্থায় চাইলেও নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন original colour 1109 ex2 new model. সামনের কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দরজার সাইডের কন্ডিশন অরিজিনাল কালার। ভিতরের কন্ডিশন, ক্যাবিনের ওয়াল মাল আছে। তলার কন্ডিশন দেখাচ্ছি। পিছন। আমাদের কাছে সকল ধরনের ক্যাবিন পেয়ে যাবেন। যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই হটলাইন নম্বরে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।